এখানে একটা শান্ত দিঘি আছে, শান্ত, খুব শান্ত। চারপাশটা নীরব বৃক্ষের ঘন সবুজ ছায়া, শীতল আভার হিম হৃৎপিণ্ড ছুঁয়ে যায়। দুর্বা ঘাসের পাড়ে বসে কতগুলো লাল সাদা শাপলা দেখা যায়। সাদা শাপলাটার ফুলে বেশ বড় একটা লাল ফড়িং পাখা কাঁপাচ্ছে, কিন্তু বসতে পারছে না। দিঘিটার মাঝখানে একটা লগি গলা উঁচিয়ে দাঁড়িয়ে আছে। একটা অস্থির মাছরাঙা পাখি উড়ে উড়ে একটা লাল শাপলা ফুলের বুকে উঁকি দিচ্ছে। দূরে কোথাও থেকে একটা বাঁশির সুর ভেসে আসছে। আশ্চর্য, বাঁশির সুরের প্রতিটি বাঁকে বাঁকে কেমন যেন একটা গল্প ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। মনে হয় জীবনের কি যেন একটা গল্প আছে। হয়তো কোনো এক জনমে সেই গল্পের কেন্দ্রীয় চরিত্রটা আমি নিজেই ছিলাম, কিন্তু সেই জনমে গল্পটা সম্পূর্ণ করা হয়নি। তারপর জানি না কত শত জনম, কত শত সভ্যতার পথ মাড়িয়ে আজ বসে আছি এই দিঘিটার পারে। তারপর তারপর বাকি অংশটুকু মনে হয় আমার সেই অর্ধাংশই জানে।